নিজেকে ভালো রাখার ছয়টি টিপস ও উপায়, আসুন জেনে নেই কি কি। নাম্বার এক, জীবনে কোনোদিন লোভী মানুষের সঙ্গে বন্ধুত্ব করবেন না। নাম্বার দুই, কোনো দিন কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না। নাম্বার তিন, কাউকে টাকা ধার দিয়ে সাহায্য করবেন না। নাম্বার চার, কোনো দিন কারো উপর অতিরিক্ত নির্ভরশীল থাকবেন না। নাম্বার পাঁচ, নিজের মনের কথা শুনুন, কারো কথায় কিছু করবেন না। নাম্বার ছয়, নিজের মনের কথা ও নিজের স্বপ্ন কাউকে বলবেন না। নাম্বার সাত, কোনো অসৎ গুরুর কাছ থেকে দীক্ষা নেবেন না।